মানবদেহের সবচেয়ে জটিল, রহস্যময় ও গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে Brain বা মস্তিষ্ক। মানব অস্তিত্বের সব কিছু Brain দ্বারা পরিচালিত হয়। প্রাণের সর্বশ্রেষ্ঠ বিকাশ মানুষ নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছে ব্রেনের কারণেই। মানুষের প্রতিটি কাজের পেছনে নিয়ন্ত্রক শক্তি হচ্ছে Brain. মানুষের সকল চিন্তা ও সচেতনতার কেন্দ্র হচ্ছে Brain বা মস্তিষ্ক। মানুষের সকল উদ্ভাবনী দক্ষতার উৎস হচ্ছে Brain বা মস্তিষ্ক। মানুষের এই মস্তিষ্ক কিভাবে কাজ করে কখনো ভেবে দেখেছেন কি? মস্তিষ্ক কাজের সবচেয়ে মজার বিষয়গুলি নিয়ে আজ কথা বলবো, সাথে আরও জানবো আমাদের এই মস্তিষ্ককে কিভাবে আরও তীক্ষ্ণ, স্মার্ট ও বিদ্যুতের মতো দ্রুততর করতে পারি তার কিছু টিপস। চলুন জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জলভ্রমে স্বাগতম। জলভ্রমে আপনারা জানতে পারবেন সব অজানা মজার মজার তথ্য। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক।
মানবজাতি Brain সম্পর্কে পুরোদমে গবেষণা শুরু করেছে 60-এর দশক থেকে। ব্রেনের কার্যক্রম বোঝার ব্যাপারে বিজ্ঞানীদের এই আগ্রহের কারণ হচ্ছে ব্রেনের ভিতরে যা ঘটছে তা থেকে ব্রেনের বাইরে যা ঘটছে তাকে আলাদা করা যায় না। তাই প্রতি বছরই বেশি সংখ্যক বিজ্ঞানী ব্রেনের কার্যক্রম নিয়ে গবেষণায় জড়িয়ে পড়ছেন। যত জানছেন তত বেশি করে তাদের সামনে ধরা পড়ছে এ জানার সীমাবদ্ধতা। কম্পিউটারের সঙ্গে তুলনা করা হলেও একটু আধুনিক কম্পিউটার 100 বিলিয়ন বিট তথ্য জমা ও মনে করতে পারে, সেখানে ব্রেনের সামর্থ্য অসীম। কম্পিউটার অবশ্য ব্রেনের চেয়ে দ্রুত বেতন তালিকা, হিসেব তালিকা, মহাশূন্যজাতের গতিপথ নির্ণয় করতে পারে, কিন্তু কম্পিউটার শুধুমাত্র সে কাজগুলোই করতে পারে যা তার নির্মাতা মানুষ তাকে করার জন্য প্রোগ্রাম করেছে। অপরদিকে Brain অনেক অনেক সূক্ষ্ম কাজ অনায়াসে সম্পন্ন করে। মানুষের হার্ট ও দমমাত্রা নিয়ন্ত্রণ করে Brain, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে Brain, গরম কিছুতে ছ্যাঁকা লাগার সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেয় Brain. আর এ নিয়ন্ত্রণ পরিচালিত হচ্ছে মানুষের সচেতনতার অজ্ঞাতেই। এছাড়া Brain নিজেই নিজেকে মেরামত করতে পারে। Brain নষ্ট হলে কোনো কোনো ক্ষেত্রে ব্রেনের কোনো কোনো অংশ অপর অংশের কাজে রক্ত ও পরিচালিত করতে শিখতে পারে, যা কম্পিউটার পারে না। কম্পিউটারকে সুইচ অফ করে বন্ধ করে দেওয়া যায়, কিন্তু ব্রেনকে বন্ধ করার কোনো উপায়ই নেই। আপনি কাজ করুন বা ঘুমিয়ে থাকুন, Brain সবসময়ই সক্রিয়।
ব্রেইনের এই নিউরনের যোগাযোগ ব্যবস্থার সঙ্গে যদি বিশ্ব টেলিযোগাযোগ ব্যবস্থাকে তুলনা করা হয়, তাহলে মস্তিষ্কের সামনে এটির তুলনামূলক অবস্থান হবে একটি চীনা বাদামের সমান। দীর্ঘ গবেষণার পর বিজ্ঞানীরা মাত্র বুঝতে শুরু করেছেন যে মস্তিষ্ক হচ্ছে এক বিস্ময়কর জৈব কম্পিউটার, যার অসীম সম্ভাবনা এখনও প্রায় পুরোটাই অব্যবহৃত রয়ে গেছে। আপনি জানলে অবাক হবেন যে ব্রেন সেলগুলো যে বৈদ্যুতিক ও রাসায়নিক প্রক্রিয়ায় কত দ্রুত সিদ্ধান্ত নেয় এবং একটা সিদ্ধান্ত নেওয়ার জন্যে যে কত সংখ্যক নিউরন সেলের পারস্পরিক যোগাযোগ প্রয়োজন হয় তা কল্পনা করতে গেলেও বিস্ময়ে হতবাক হয়ে যেতে হবে। জার্মানির বিখ্যাত ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের পরিচালক ডক্টর ম্যানফ্রেড ইগান পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে ব্রেনের কোনো কোনো কেমিক্যাল রিয়াকশন সংঘটিত হতে সময় লাগে মাত্র 1 সেকেন্ডের 10 লাখ ভাগের এক ভাগ সময়। তিনি বলেছেন, একটি দ্রুতগামী গাড়ির নিচে থেকে বাঁচার জন্য এক পা পিছিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া ও তা কার্যকরী করার জন্যে 1 লাখ নিউরনের মধ্যে যোগাযোগ ও সমন্বয়ের প্রয়োজন হয় এবং এই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হয় 1 সেকেন্ডেরও কম সময়ে। তাহলে আপনি এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার ব্রেন বা মস্তিষ্ক কিভাবে 1 সেকেন্ডেরও কম সময়ে সিদ্ধান্ত নিয়ে ফেলছে। আপনার এই মেধা বৃদ্ধি করতে চাইলে আপনি যে সেক্টরগুলোতে ভালো জ্ঞান রাখতে চান সেগুলো নিয়ে বারবার আপনাকে ভাবতে হবে। যদি কাজটি বারবার চেষ্টা করেও ব্যর্থ হন, না বোঝেন, তাতে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনি যে মেধাটা খাটালেন সেটা আপনার অজান্তেই অ্যাক্টিভ হয়ে গেল। ফলে আপনি ঘুমালেও আপনার সংবেদী নিউরনগুলো অনবরত ওই একই ধরনের সিগন্যাল মস্তিষ্কে পাঠাতেই থাকে। ফলে আপনি পরের দিন কাজ করতে গিয়ে কাজটা না দেখেও অনেক দূর করে নিতে পারেন, কিংবা কাজের কাছে না গিয়েও আপনার অনেক কিছুই বোঝা হয়ে যায় যেটা হয়তো আপনি কালকে বোঝেননি। অর্থাৎ আপনার বিশ্রামের সাথে মস্তিষ্কের সংকেত প্রেরণটা কমছে কিন্তু বন্ধ থাকেনি। ফলে আপনার বিশ্রাম অবস্থাতেই আপনার নিজের অজান্তেই যেটা বুঝতেন না সেটা বুঝে গেছেন। আর যারা অধিক মেধা খাটায় এবং সেই অনুসারে খাবার খায় না, তারা সাধারণত চিকন, হালকা, পাতলা গঠনের দেখতে হয়। কারণ মেধা খাটানোর সময় আপনার শরীরের 20% শক্তি মস্তিষ্ক একাই ব্যবহার করে। যখন আপনি কোনো বিষয় বুঝছেন না কিন্তু জোর করে বোঝার চেষ্টা করছেন, তখন আপনার শরীর ঘাম দিয়ে উঠবে অতিরিক্ত ক্যালারি বার্নের কারণে। অনেকটা মোবাইল হ্যাং করার মতো। মোবাইলে যখন একসাথে অনেকগুলো ভারী অ্যাপ কাজ করে তখন তার সিস্টেম নিয়ন্ত্রণ বুঝতে পারে না কোনটার পর কোন কমান্ড প্রসেস করবে, আর তখন মোবাইল ফোন গরম হয়ে কাজ করা বন্ধ করে দেয়। এখন আসি কিভাবে আপনি আপনার মস্তিষ্ককে আরও তীক্ষ্ণ, স্মার্ট ও দ্রুততর করতে পারবেন।
সবার প্রথমে আপনি আপনার বিপরীত হাতও মাঝে মাঝে ব্যবহার করার চেষ্টা করুন। ধরুন আপনি সবসময় ডান হাত ব্যবহার করেন, মাঝে মাঝে বাম হাতেও কাজ করুন। নতুন কিছু পড়ার অভ্যাস করুন। প্রোগ্রামিং আপনার মস্তিষ্কের একটি গ্রে স্তরকে বৃদ্ধি করতে পারে। জাভা, পাইথন দিয়ে প্রাথমিকভাবে তাই প্রোগ্রামিং শুরু করতে পারেন। আপনার শরীরের গঠনের জন্য একটা পরিকল্পনা করেন। ভালো মন সুগঠিত শরীরে বসবাস করে। টেড টক শুনতে পারেন, এটা চিন্তা করার নতুন দিগন্ত উন্মোচন করবে। রুবিক কিউবস সমাধান করার চেষ্টা করতে পারেন। এক্ষেত্রে মস্তিষ্কের নিউরনকে সজাগ করতে পারবে এবং চিন্তা শক্তি বৃদ্ধি করতে পারবে। পরিমাণ মতো কফি পান করুন, কিন্তু অতিরিক্ত পরিমাণ গ্রহণ করবেন না। দাবা অথবা অন্যান্য মস্তিষ্ক বিষয়ক খেলা খেলবেন। সকালের নাস্তায় সবুজ শাকসবজি, শুকনো ফলমূল, ডিম এগুলো গ্রহণ করুন। রাতে দুধ গ্রহণ করার চেষ্টা করুন। প্রতিদিন 8 গ্লাস নিয়ম করে পানি পান করার চেষ্টা করুন। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। আপনি যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে খুব শীঘ্রই আপনার নিজের ভিতরে পরিবর্তন লক্ষ্য করবেন। আজ এ পর্যন্তই। Brain বা মস্তিষ্ক নিয়ে আরও অনেক তথ্য আমরা জানব অন্য কোনো ভিডিওতে।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও অনেক মজার মজার তথ্য পেতে অজানাকে জানতে জলভ্রমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকুন।